দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হলেন, অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছেন ইডির হাতে। আর এই নিয়ে আজ কথা বলবো পিডিএস প্রবীণ নেতা Samir Putatundu. সমীর দা, ভোট সামনে, লোকসভা নির্বাচন সামনে, তারিখও ঘোষণা করে দেওয়া হয়েছে, তার আগে ইডি গ্রেপ্তার করলেন অরবিন্দ কেজরিওয়ালকে, কেমন দেখছেন?
প্রধানমন্ত্রী নিজেই সরাসরি নেতৃত্ব দিয়েছেন। আমরা জানি রাজনৈতিক দলের ক্ষেত্রে দলের নেতারা এসব বলে। লোকসভায় দাঁড়িয়ে বলেছেন, যা আমাদের দেশের ইতিহাসে কেউ বলেনি কোনোদিন, যে চারশোর বেশি ভোট সিট পাবো, চারশো পার। এবার এটা বলে নিজে আবার নিজের দল নাকি তিনশো সত্তর পাবে, একদম তিনশো একাত্তর নয় কেন, সত্তর কেন, পঁচাত্তর নয় কেন, এগুলো আমি তখন বুঝলাম না। পরে বুঝলাম যে ওই টু থার্ড মেজরিটিটা কভার করে তিনশো সত্তর বলেছে, আর ওটার সঙ্গে ওরা কাশ্মীরটাকে মিশিয়ে দিয়ে মিশিয়ে দিয়েছে তিনশো সত্তর ধারা। তো তাহলে এখন বলছে জনগণই বলছে যে চারশো পার, সমস্ত মানুষ বলছে চারশো পার। এই মিটিংয়ে মিটিংয়ে ঘুরে ঘুরে টিভিতে প্রচারে বলে বলে লোকের মধ্যে কথাটা ছড়িয়ে দিয়েছে। এবার নিজের লোকেরা যদি কোথাও বলছেও, কিন্তু আমার কাছে এটা পরিষ্কার নয় যে চারশো যারা বেশি পাবে, আজকে একটা মুখ্যমন্ত্রীকে আজকে কেন গ্রেপ্তার করছে? আগে গ্রেপ্তার করতে পারতো, কতবার ডেকেছে যায়নি। ভোট ঘোষণা হয়ে যাওয়ার পর আমি তো এটা বলবো ইলেকশন কমিশনের হস্তক্ষেপ দরকার। হ্যাঁ, যে নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর এই ধরনের বড় বড় প্রশাসনিক পদক্ষেপ নিয়ে নির্বাচনকে প্রভাবিত করা হচ্ছে। যদিও এটা হবে উল্টো, ব্যাকফায়ার হবে। আপের পার্টি কতটুকু লোকের কাছে পৌঁছবার ক্ষমতা আছে? আজকে সারা দেশের কোটি কোটি লোক দেখেছে যত বিক্ষোভ হচ্ছে বা কিছু, কত লোক আর বিক্ষোভ হচ্ছে, কিন্তু দেশের কোটি কোটি লোক দেখেছে।
কিন্তু এতে বিজেপির কাছে বুমেরাং হবে না তো?
তাই বলছি আমি, ব্যাকফায়ার হবে, বিজেপির বিরুদ্ধে চলে যাবে এই কেসটা। এতদিন যা করেছিল করেছিল, তাই নিয়ে করতো। দল ভাঙাচ্ছে এখনো, দল ভাঙানোর শেষ পর্যন্ত চলতে পারে, আইনে বেরিয়ে যাওয়ার সুযোগ আছে। কিন্তু প্রশাসনিক বাহিনী, এটা তো হল্লা বাহিনী, একটা হুজ্জুতি করার বাহিনী, লোকের ওপর হামলা করার, অভিযান করার বাহিনী। তো এই বাহিনীকে এইভাবে ব্যবহার করা, এরা তো পার্টির বিজেপির কর্মীদের থেকেও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি।
কিন্তু আবগারি দুর্নীতি যেটা বলা হচ্ছে তাতে নবার তলব করেছে ইডি, তা একবারও যাননি।
নবার তলব করেছে, তিনবারের বাড়ি ধরে নিত, তখন তো ভোট ঘোষণা হয়নি, ওরা তো জানে যে ভোটের ঘোষণা হবে, কিন্তু তখন ধরে নিলে তারপরে এটা সেট আপটা তৈরি হয়ে যেত বিকল্প। ভোটের মুখে এসে করছে, এই জন্য ওরা ভাবছে যে তাহলে এটা সামলাতে পারবে না, কিন্তু তা হবে না। সমস্ত বিরোধী দলকে এক জায়গায় করে দিয়েছে। আজকে এই সময়ের মধ্যে এমন কতগুলো পদক্ষেপ প্রশাসনের থেকে বা প্রশাসনকে ব্যবহার করে নেওয়া হয়েছে যা ভারতবর্ষের রাজনীতিতে কোনোদিন হয়নি।
এবং আমি জানি না এটা কখন কতক্ষণ চলবে, কারণ কিছু ভালো সিদ্ধান্ত দিয়েই তারপরে সব থেকে বড় একটা খারাপ, তার থেকেও বড় খারাপ সিদ্ধান্ত দিয়ে দেয়। এরকম আমরা অনেক দেখেছি। রঞ্জন গগৈ তো তাই করেছে, নিজে তারপরে গিয়ে রাজ্যসভার মেম্বার হয়ে গেছে। হ্যাঁ, কোর্টের থেকে সুপ্রিম কোর্টের কোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে বিশেষ করে সুপ্রিম কোর্ট এই সময় অনেকগুলো বিষয় অনেকগুলো গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন এবং তার থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রশাসনকে ব্যবহার করে যেভাবে নির্বাচনে জেতার জন্য বেপরোয়া হয়ে বিজেপি ঝাঁপিয়েছে, এটা কোনোদিন কেউ অতীতে করেনি।
কিন্তু একটা প্রশ্ন করব, কালকে কিন্তু দিল্লি হাইকোর্ট তিনি কিন্তু কেজরিওয়ালের ওপর যে রক্ষা কবচ ছিল, রক্ষা কবচ নেওয়ার জন্য গেছিলেন, সেটা ইস্তফা দেয়নি, তাহলে তো হাইকোর্ট নির্দেশ দিয়েছেন।
দেয়নি, সেটা দেয়নি, ঠিক আছে, ঠিক আছে দিয়েছে, কিন্তু আমি বলছি এটা নীতিনৈতিকতার প্রশ্ন, নীতিনৈতিকতার প্রশ্ন এটা, যে আজকে ইলেকশন ঘোষণা হয়ে যাওয়ার পর যারা বিরোধী পক্ষের একজন গুরুত্বপূর্ণ নেতা, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে কত কতবার নাকি ডেকেছে, একশো আটত্রিশ দিন ধরে ডাকছে না কি বলছে, নবার ডেকেছে, তাহলে তার মধ্যে তাহলে আরও আগে এটা করতে পারতো, অ্যারেস্ট করতে পারতো, কি আছে? কিন্তু এখন ভোটের মুখে করা হয়েছে থ্রেট করার জন্য, যারা বিরোধী পক্ষ তাদের থ্রেট করার জন্য। যেমন এর আগে একে অ্যারেস্ট করেছে, এই যে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর মেয়ে এই কেসে যুক্ত, তাহলে আরও আগে অ্যারেস্ট করতে পারতো। এখন অ্যারেস্ট করছে কেন? তেলেঙ্গানার বিআরএসকে ওরা ম্যানেজ করতে পারেনি।
আরও একটা ঘটনা বলবো যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তাকেও খুব মুখ্যমন্ত্রী থাকাকালীন গ্রেপ্তার করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে, এরপরে কি বাংলার ব্যাপার আসছে? কি
আমি জানি না, এরা যা খুশি করতে পারে, এগুলো কোনো ছক নেই। এটা বেপরোয়াভাবে যখন লোকে কাজ করে তখন তো নিয়ম কানুন নীতি নৈতিকতা এগুলোর ভিত্তিতে করে না। আজকে সুপ্রিম কোর্ট থেকে বলে দিচ্ছে যে ভোটের মুখে বলে আমরা এটাকে স্থগিত করলাম না, কারণ তাতে ভোট স্থগিত হয়ে ক্ষতি হতে পারে বড়। তার মানে তারা সবই বলে দিয়েছে যে ওই দুজন কমিশনার নিয়োগটা যথাযথ হয়নি, আইন পাল্টেছে, আইন পাল্টানোটাও যথাযথ হয়নি, এরপর ওটা কেস ঠিক মতন হলে বোঝা যাবে। কারণ প্রধানমন্ত্রীর প্রস্তাব অনুযায়ী সিদ্ধান্ত হবে এবং সিদ্ধান্তের মধ্যে দুজন হচ্ছে দুজন হচ্ছে সরকারের লোক আর একজন বিরুদ্ধ পক্ষের লোক। এরকম কোনো সরকারি কমিটি কখনো হয় না, যেগুলো নিরপেক্ষ সংস্থা। নিরপেক্ষ সংস্থা হিসেবে নির্বাচন কমিশনার নিয়োগ করা হবে, প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে যে কজন তিনজনের যে নির্বাচন কমিশন, তার দুজন বাকি কমিশনার নিয়োগ হবে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একজন ছিলেন। ওখানে পার্লামেন্টে যখন হই হুল্লোড় করে এখানে ওখানে নানান কারণে বিরোধিতা করে বিরোধীরা বেরিয়ে যায়, তখন ফাঁকা জায়গায় কাউকে কিছু বলতে না দিয়ে একটা আইন সংশোধন করে নিয়েছে যে এটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি না করে কেন্দ্রীয় সরকারের আরেকজন মন্ত্রী, তার নাম প্রস্তাব করবে প্রধানমন্ত্রী। তাহলে প্রধানমন্ত্রীর প্রস্তাবিত নিজের ভোট আর এই দুজন মিলিয়ে তিন একের তিন দুই দুইয়ের মধ্যে তিন দুই ভোটে পাশ করে সিদ্ধান্ত করে নেবে। তাহলে ইলেকশন কমিশনটা পুরো কবজা হয়ে গেল। এগুলো সব জমছে, সুদে আসলে মানুষ ফেরত নিয়ে নেবে। ফলে এখনকার সময় আমরা দেখতে পাচ্ছি এটা পরিষ্কার যে একদিকে যেমন রাজ ঠাকারেকেও তার চাই, তার মানে কি কম পড়ছে। আটচল্লিশ আসনের মহারাষ্ট্র বিধানসভায় গতবার শিবসেনা এবং বিজেপি মিলে, ওরা দুজনে মিলে একচল্লিশটা সিট জিতেছিল। এখন ওখানকার লোকাল একটা টিভি চ্যানেল থেকে সার্ভে করে বলছে যে ওখানে আটচল্লিশটার মধ্যে বাইশটার বেশি পাবে না, ছাব্বিশটা বিরোধীরা পাবে আর তার মধ্যে বারোটা কংগ্রেস পাবে। এই রিপোর্ট পেয়ে মাথা খারাপ। তার আগে তো শিবসেনা ভেঙেছে, তার আগে এনসিপি ভেঙেছে, এবার কংগ্রেসকে ভেঙতে ভাঙতে নেমে গেছে। দুদিন আগে আদর্শ আবাসন কেলেঙ্কারি নিয়ে যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছে, এগুলো সব কাগজে কলমে হয়ে আছে, প্রচার মাধ্যমে রেকর্ড হয়ে আছে, সে অশোক চৌহানকে নিয়ে বিজেপিতে আজকে নিয়েছে, বিজেপিতে যোগ দিয়েছে, পরের দিন রাজ্যসভার মেম্বার। এবং সে আবার সোনিয়া গান্ধীর কাছে গিয়ে বলে এসছে কান্নাকাটি করতে করতে যে আমাকে তা নাহলে জেলে ঢোকাবে, আমি জেলে যেতে পারবো না। বেরিয়েছে তো, ওটাও নিউজ হয়েছে। সোনিয়া গান্ধীর কাছে গিয়ে কান্নাকাটি করে বলে এসছে যে আমি জেলে যেতে পারবো না, সেই কারণে আমার যেতে হচ্ছে। ওখানে মানে ঝাড়খণ্ডে কিছুতে সুবিধা করতে পারছে না, হেমন্ত সোরেনকে সরাবার পরেও সুবিধা করতে পারছে না। এগুলো তো সব এরা শহীদ হয়ে যাচ্ছে, শহীদের সহানুভূতি নিয়ে বাড়তি আসন নিয়ে চলে আসবে।
কিন্তু একটা প্রশ্ন,
এবার তারপরে হেমন্ত সোরেনের বৌদিকে নিয়ে যাচ্ছে, তার মানে কি ঝাড়খণ্ডে নিজের ভোটে জেতার জন্য কম পড়ছে। হ্যাঁ বলো,
তাহলে কি এখন দিল্লি কার কে চালাবে? কারণ মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল,
ওরা ওরা করে নেবে, ওটা নিয়ে মাথা ব্যথা করার কিছু নেই।
উপমুখ্যমন্ত্রী অলরেডি তিনি গ্রেপ্তার হয়েছেন।
এমএলএদের মধ্যে থেকে একটা কিছু কেউ হবে, ওগুলো ওগুলো নিয়ে কোনো সমস্যা হবে না, প্রশাসনিক কোনো সমস্যা হবে না। আসল সমস্যা হচ্ছে যে দিল্লি মেজরিটি পেয়ে সরকার ভোটের আগে ক্ষমতাটা হাতছাড়া হয়ে যাবে, সহ্য হচ্ছে না আর।
আবার তিনবার প্রধানমন্ত্রী হবে, রেকর্ড করবে নতুন, এসব জিনিস করতে গিয়ে ওরা নিজেদের মধ্যে যেটা দেখছে, দেখতে পাচ্ছে, বুঝতে পারছে যে মেজরিটি হতে পারছে না। কি বলেছে, কোথা থেকে বাড়বে? আমরা যদি দেখি হিন্দি বলয়ের চোদ্দোটা রাজ্যের মধ্যে ওরা গতবার যা আসন পেয়েছে তিনশোর কিছু কম, ওখান থেকেই পেয়েছে। দক্ষিণ ভারতে পেয়েছে উনত্রিশটা আসন, একশো উনত্রিশটা আসন আছে, তার মধ্যে উনত্রিশটা আসনের মধ্যে পঁচিশটাই পেয়েছে কর্ণাটকে। কর্ণাটকে এবার পেতে হবে না অত। এবার বলছে আমাকে তামিলনাড়ু থেকে জেতাবে।
কিন্তু উত্তরের পাল্লা ভারী আছে,
ভারী মানে কি, ওখানে তো আর বাড়তি ভারী হওয়ার সুযোগ নেই, ওখানে তো কমবে এবার। উত্তরে হরিয়ানায় দশটায় দশটা সিট পাবে না, ছত্তিশগড়ে এগারোটায় আটটা বিজেপি, তিনটে কংগ্রেস, ওখানে বিজেপির আরও কমবে। ওখানে একটা সিট বোধহয় হেরেছে মধ্যপ্রদেশে, ওখানে আরও হারবে। গুজরাটে বোধহয় কোনো সিটই হারেনি। এসব তো মাথা খারাপ। দুটো সিট আপকে দিয়ে কংগ্রেস ইন্টেলিজেন্টলি গুজরাটেরটা মিটিয়ে নিয়েছে, কংগ্রেসও সব জায়গায় পারেনি ঠিক মতো, তবু তাহলে গুজরাটে যদি আপ আর ওদের সম ঐক্য হয় তাহলে পরে ভালো সিট জিতবে। হিমাচল প্রদেশে গতবার চারটে চারটে জিতেছে, এবারে পাবে না। গতবারে উত্তরাখণ্ডে পাঁচটায় পাঁচটা জিতেছে, পাবে না। দিল্লি সাতটায় সাতটা পাবে না। হিন্দি বলায় সব ধরতে ধরতে যদি এগোনো যায়, উনচল্লিশটা কিছুতেই বিহারে পাবে না। বিহারে তো জেডিইউর সিট কমবে, ওখানে যা ভাবমূর্তি করে ফেলেছে নীতিশ কুমার, একটা ভালো ভাবমূর্তি তৈরি হয়েছিল। চল্লিশটা আসনে উনচল্লিশটা জিতেছে বিহারে, একটা কংগ্রেস। এবারে কোনো অবস্থা ওই রেজাল্ট হবে না। তাহলে ওদিকে তো কমছে, এটা বাড়াবে কোথা থেকে? বাড়াবার জায়গা নেই।
কিন্তু তবুও তো টার্গেট তিনশো সত্তর।
ওটা তো টার্গেট। গতবারে গতবারে পশ্চিমবাংলার ভোটের পর একুশ সালে অমিত শাহকে জিজ্ঞেস করেছিল যে আপনি বলেছিলেন দুশো পার, পঁচাত্তরে আটকে গেছেন। তখন অমিত শাহ বলেছিল, অমিত শাহ তখন বললেন যে ওটা তো আমাদের কর্মীদের জন্য টার্গেট দেওয়া ছিল, এখানেও টার্গেট, কর্মীদের আসন জয়ের লক্ষ্যমাত্রা, কারণ ওরা জানে মেজরিটি পাওয়াই মুশকিল হবে। এবারে যা পরিস্থিতি হয়ে আছে, বিরোধীদের নানান দুর্বলতা সত্ত্বেও আমার নিজের ধারণা, আমি আগে কোথাও দুশোও বলেছি, কিন্তু মেজরিটি মেজরিটি সিট পেতে হলে যেটা পেতে হবে এখানে দুশো সাতাত্তর, দুশো বাহাত্তর, দুশো বাহাত্তর সিট পাওয়া মুশকিল আছে, পাবে না। এ কারণেই বিরোধীদের ওপর এরকম চাপাচাপি করে বিরোধীদের আরও ভাঙা যায় কিনা, মানুষের কাছে যাও, মানুষের সমর্থন বাড়িয়ে তার উপর ভোটে জিতে চলে আসো। তুমি কেন ভোটের মুখে বিরোধী দলকে ভাঙতে যাবে প্রশাসন ব্যবহার করে? কাজে এটা লোকে আর ভালোভাবে নিচ্ছে না, যারা দেখছে তারা ভালোভাবে নিচ্ছে না। তাহলে এই এখানে এখনকার মতন যে পরিস্থিতি আছে তাতে এই যে কংগ্রেসের অ্যাকাউন্টটা আটকে দিল, এটা কোনোদিন হয়েছে আমাদের দেশের ইতিহাসে? এটা তো পুরনো জিনিস, তো তুমি আরো আগেই করতে পারতে। ভোটের মুখে যাতে তারা ভোট করতে না পারে তার জন্য এত নোংরামি, এত প্রশাসন ব্যবহার করে বিরোধীদের উপর চাপ কেউ কখনো করে।
শুনলাম আমরা সমীরদার কথা, এবং লোকসভায় বিজেপি কতগুলো আসন পায় সেদিকে অবশ্যই আমাদের চোখ থাকবে। ক্যামেরায় গৌতমের সাথে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন W W W dot YouTube dot com slash channel Hindustan.